ও মাই গড, দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও। এই পুরোটাই হচ্ছে গোলাপ ফুলের বাগান, একবারে ওই প্রান্ত পর্যন্ত, ওদিকে যে বড় বড় গাছ দেখেন ওই পর্যন্ত পুরোটাই কত সুন্দর। এই সাইড দিয়ে, এই পাশে দিয়ে তো অনেক। আমার ফ্রেন্ড অপেক্ষা করতেছে ওই বোটে তালের রস খাওয়ার জন্য, তো চলে যাব সেখানে। কিন্তু এখান থেকে যাইতে ইচ্ছা করে না, কত সুন্দর। আর এই জায়গাটা হচ্ছে আসল আশুলিয়া, ওই অপর প্রান্তে হচ্ছে বিরুলিয়া, ওই যে ওইখানে ওদিক ওইদিকে হচ্ছে মিরপুর, আর এই পাশে হচ্ছে এই বিল পার হয়ে এই পাশে আসতে হবে, এই জায়গাটায় আসতে হলে। ওই যে ওই পাশে হচ্ছে মিরপুর, ওইখান দিয়ে এই এইদিকে হচ্ছে, এটা হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধের এই যে, আর এখান দিয়ে এই পারে হচ্ছে এই ফুল গোলাপ ফুলের বাগানটা।